কি এটার নাম কি? আব্বি অ্যান্ড ফ্রেন্ডস। আব্বি মানে কি? দেখছো ভেতরে তো পুতুলের স্বর্গরাজ্য। তোমার নূরকে দেখাও, হ্যাপি হবে। কিউট। আমারই তো কুটুর লাগতেছে অনেক। আল্লাহ, কুটু পান্ডা। নুরাবিয়া একদম রিয়েল রিয়েল প্যাঁচা। বাপরে, এটুকের দাম এটা। যদি এগুলো অনেক সফট, ভালো কোয়ালিটির। ও বেটা, তোমার মেয়ের কোনোটা পছন্দ হয়েছে? দেখো এটা অনেক সুন্দর। আমার যে পুতুল কি পরিমাণ ভালো লাগে, কিন্তু ফেসবুকে মাঝে মাঝে দেখি যে এগুলা ভূত হয়ে ভয় দেখায়, এই জন্য কিনতে ভয় লাগে। মামা, তোমার কোনটা পছন্দ হয়েছে? এই বাঘের বাচ্চাটা পছন্দ হয়েছে?
Oke, boleh. Tak ada masalah. Kalau dia tanya, saya bagi tahu.
হ্যাঁ, মেয়ের এই বাঘের বাচ্চা পছন্দ হয়েছে।
Buka receipt, buka receipt 750.
Wow, এটা তো একটা কুটুস। এটা কত?
Oke, oke, oke.
না, দাম দেখবো না, দাম দেখলে ভয় লাগে।
Boleh, boleh. Oke.
আমি এই দেশে এসে প্রথম এই প্রাণীটা দেখছি।
Ini nanti simpan rumah, malam you bangun, tengok.
সবারই পছন্দ হচ্ছে সব।